আসসালামু আলাইকুম। সুখবর সুখবর, এখন থেকে পর্তুগালে ওয়ার্ক পারমিট ভিসা মিলবে মাত্র ২০ দিনের মধ্যে। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনছেন, মাত্র ২০ দিনেই। এই তথ্য কিন্তু শুধু গজব নয় ভাই, এটি পর্তুগাল সরকারের নেওয়ার নতুন সিদ্ধান্তর বাস্তব প্রতিফলন। আরও বড় চমক হচ্ছে ভাই, এখন আর কোনো রিক্রুটিং এজেন্সি, দালাল বা মধ্যস্থকারীর প্রয়োজন নেই। পর্তুগালের কোম্পানিগুলো সরাসরি বাংলাদেশে বা বিশ্বের যে কোনো দেশ থেকে আপনাকে হায়ার করতে পারবে, কোনো প্রকার তৃতীয় পক্ষ ছাড়াই। নতুন নিয়মে মূল বিষয়গুলো হলো, পর্তুগালে বড় বড় কোম্পানিগুলো মালিকরা, সরকারি ইমিগ্রেশন বিভাগ এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, এখন থেকে নির্দিষ্ট যোগ্যতা প্রেরণকারী কোম্পানিগুলো চাইলে সরাসরি বিদেশ থেকে কর্মী নিয়োগ দিতে পারবে, তাও মাত্র ২০ দিনের মধ্যে। এই সিদ্ধান্তটি ইতিমধ্যে কার্যকর করা হয়েছে এবং সংশ্লিষ্ট পক্ষগুলোর মধ্যে চুক্তি সম্পন্ন হয়েছে। আগে প্রক্রিয়া ছিল কেমন? আগে যে প্রক্রিয়া ছিল, আগে পর্তুগালে কোনো কোনো কোম্পানি যদি বিদেশ থেকে কাউকে নিয়োগ দিতে চাইতো, তাহলে প্রথমে দেশের অভ্যন্তরে চাকরি বিজ্ঞপ্তি দিতে হতো। আর এই বিজ্ঞপ্তি জবাব যোগ্য প্রার্থী না পেলে কিছু শর্ত পূরণ করে তবে বিদেশ থেকে কাউকে নিয়োগ দেওয়া হতো। এর ফলে অনেক সময় অপচয় এবং দালাল চক্র এবং প্রশাসনিক জটিলতা দেখা দিত। নতুন নিয়মে কি সুবিধা মিলবে? নতুন নিয়মে যে সুবিধাগুলো মিলবে, এখন থেকে নির্দিষ্ট কিছু যোগ্য কোম্পানি আপনাকে সরাসরি হায়ার করতে পারবে। তারা আপনাকে চাকরি কন্ট্রাক্ট, অ্যাকোমোডেশন, ডকুমেন্ট এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র তৈরি করে দেবে। এরপর তারা আপনার ডকুমেন্ট পাঠাবে পর্তুগাল এম্বাসি অধীনস্থ কনসুলারে, যেমন বাংলাদেশের জন্য নয়াদিল্লি। সেখান থেকে মাত্র ২০ দিনের মধ্যে ভিসা ইস্যু হবে, কোনো রকম দালাল বা বাড়তি খরচ ছাড়াই। কোন কোম্পানিগুলো এই নিয়মে আওতা পড়বে তাহলে শুনুন, একটা গুরুত্বপূর্ণ বিষয়, সব কোম্পানি কিন্তু এই সুবিধা পাবে না। শুধুমাত্র যেসব কোম্পানি একত্রিত হয়ে একটি গ্রুপ তৈরি করে, সেই গ্রুপের সম্মিলিত মূলধন যদি হয় 250 মিলিয়ন ইউরো তারও বেশি, কেবল তারাই এই সুবিধা পাবে। ছোটোখাটো কোম্পানি বা একক মালিকানা বিশিষ্ট প্রতিষ্ঠান সরাসরি কাউকে নিয়ে আসতে পারবে না। তাই কেউ যদি বলেন আমার ভাই পর্তুগাল আছে, সে আমাকে নিয়ে আসবে, তাহলে আপনি সরাসরি চলে যেতে পারবেন, এমনটা নয়। তাহলে আপনি কিভাবে এই জবগুলোতে আবেদন করবেন তাহলে শুনুন। প্রথমে আপনাকে এই যোগ্য কোম্পানিগুলো কোনো একটি ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আপনার সিভি এবং প্রয়োজনীয় তথ্য জমা দিতে হবে। কোম্পানি যদি আপনার আবেদন গ্রহণ করে তাহলে ভাই তারা আপনাকে অফার লেটার দেবে। এরপর তারা সমস্ত কাগজপত্র সহ আপনার তথ্য কনসুলারে পাঠাবে। কনসুলার ২০ দিনের মধ্যে যাচাই বাছাই করে ভিসা ইস্যু করে এরপর আপনি সরাসরি চলে আসতে পারবেন পর্তুগালে।
পরবর্তী পর্বে কি থাকছে ভাই, তাহলে শুনুন। আমার পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জানাবো কোন কোন কোম্পানিতে এই সুবিধা দিতে পারবে এবং কিভাবে আপনি সেই কোম্পানিগুলো আবেদন করবেন, একটি প্রফেশনাল সিভি কিভাবে তৈরি করবেন এবং কোন কোন পজিশনে নিয়োগ দেওয়া হচ্ছে। এই কারণে আমি বলবো ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যেন আরও অনেক মানুষ এই সুযোগের খবর জানতে পারে। আমি হেলাল উদ্দিন সিঙ্গাপুর থেকে। পর্তুগালের এই নতুন নিয়মে এমন আরও আপডেট পেতে চোখ রাখুন পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। ধন্যবাদ এতক্ষণ মনোযোগ দিয়ে দেখার জন্য। আল্লাহ হাফেজ।